আয়োজিত আজকের সভার সভাপতি নুর আফরোজ জ্যোতি জ্যোতি আপার সভাপতিত্বে আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের পূর্বে যে সমাবেশে সবাই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করেছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা কথা বলবেন। জানেন, আজকে বাংলাদেশের যে বিপ্লবী সরকার, জনগণের সরকার, এই সরকারকে আমরা বলতে চাই এই সব দালালদেরকে প্রতিহত করতে হবে। এরা আওয়ামী লীগের দালাল, এরা আওয়ামী লীগের দোসর। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আর বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই, তারা অধিকার হারিয়ে ফেলছে। অতএব আমি বলতে চাই, আজকে সত্যি আমাকে ধন্যবাদ জানাই জ্যোতি আপার উদ্যোগে আজকে সমবায় দিবসের যে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমবায় দলকে বা সমবায় মন্ত্রণালয় গঠন করে এদেশের ক্ষুদ্র মানুষকে উপকৃত করেছে এবং সমবায়ের মাধ্যমে মানুষকে মানুষকে বিভিন্নভাবে ছোট ছোট ব্যবসার সুযোগ করে দিয়েছে। আজকে আমি সর্বশেষ যেহেতু সময় স্বল্পতার কারণে আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দেশ নায়ক তারেক রহমানের তারেক রহমানের সকল মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে।
এই দলটা সম্পর্কে আমি আর কি বলবো বলেন? এত বড় চিটার, এত বড় বেহায়া, এত বড় নির্লজ্জ দল আমার মনে হয় আর কিছু নয়। কেউ বলে যে আমাকে তো পাগল বানিয়ে ফেলেছে, আমরা নাকি ওরে ও ছাড়া নাকি আওয়ামী লীগ চলতেই পারে না। আরে শালার বেটারা, এখন কিভাবে তোরা আবার সমাবেশ সমাবেশ করিস এই দেশে? উপস্থিত হয়েছে একটা উপদেষ্টা, একটু চুলকানি আছে হালকা, আপনারা খেয়াল করবেন, তারা একটু কথাগুলো যেন কেমন একটু ওলট পালট বলতে চায়। আমি ওই উপদেষ্টাদের বলতে চাচ্ছি, আপনারা সুন্দরভাবে দেশ পরিচালনা করেন, এটা কিন্তু মগের মুল্লুক না। নিজের চোখেই তো দেখছেন যে পাঁচ তারিখের কি অবস্থা, গণভবন ভেঙে গণভবন পা ছেড়ে পালানোর মতো সময় পায়নি। আর আপনারা তো সামান্য ইয়া, আপনারা যারা এই যে চুলকানি টাইপের কথাবার্তা বলেন, আমি আশা করি আপনারা এই চুলকানি টাইপের কথাবার্তা বলবেন না। দেশে খুব সুন্দরভাবে চালাবেন এবং খুব সুষ্ঠু নির্বাচন দেবেন, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেবেন। আবার ওই নির্বাচনের নামে, আবার প্রশাসনের নামে, আবার এই টাইম পাস করার নামে কোনো কাজ করার চেষ্টা করেন না।
আমাদের সকলের প্রিয় সমবায় দলের সংগ্রামী সভাপতি, দীর্ঘ সতেরো বছরে একসঙ্গে পথ চলা গণতন্ত্রের জন্য ভোটের অধিকার, যে গণতন্ত্র এবং ভোটের অধিকার এই সরকার শেখ হাসিনা গলা টিপে হত্যা করে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে। একাধিক মামলার শিকার হন রাজপথ আন্দোলন সংগ্রামের অন্যতম নেত্রী অধ্যক্ষ নূরে আফরোজ জ্যোতি আপা, মঞ্চ সমাজ কল্যাণ পরিষদের সংগ্রামী সভাপতি, আমাদের সকলের প্রিয় জনাব গিয়াসউদ্দিন খোকন ভাই সহ সমবায় দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকলকে এই সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুরা, আজকে সমবায় দিবস উপলক্ষে আপনারা র্যালি করবেন। আমরা বলতে চাই, এই সমবায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান, বাংলাদেশে যা কিছু হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদানেই হয়েছে। আমরা শুনেছিলাম একাত্তরের শাসন আমল, আমরা নিজের চোখে দেখেছি শেখ হাসিনার শাসন আমল। এই শাসন আমলের জাতাকলে বাংলাদেশের মানুষ বারবার নিষ্পেষিত এবং নির্যাতিত হয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে আমাদের চৌধুরী আলম ছিল, যার লাশের সন্ধান আজও পর্যন্ত আমরা পাইনি। যখন আমরা আমার বাবা ভাইয়ের গলা টিপে হত্যা করা হতো, কারাগারে নিক্ষেপ করা হতো, খুন করা হতো, মামলা দেওয়া হতো, এই যে সতেরো বছরের জঞ্জাল আমরা শুনেছিলাম উনিশশো একাত্তর পঁচিশে মার্চ, সেই কালো রাতের গল্প। কিন্তু সেই কালো গল্প যদি এখন আমরা বলতে চাই, তাহলে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন তারা হয়তো বলবেন কাল্পনিক। আমরা তাদেরকে বলতে চাই কাল্পনিক নয়, আমাদের রক্তের দাগ শুকায়নি, আমাদের কবরের মাটি শুকায়নি। যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন তাদেরকেও আমরা রুখে দিতে চাই। কারণ এই বাংলাদেশ, বাংলাদেশের মানুষ তাদের আগ্রাসনকে তাড়িয়েছে। এই বাংলাদেশের মানুষ সতেরো বছরের যেই লেডি হিটলার, আটাত্তর বছরের যুবতী, তাকে আমাদের বিচারের দাবিতে তারা তারা ঘুরছিলাম, তখন ওরা আমাদেরকে তকমা দেওয়ার চেষ্টা করছিল, ট্যাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, জঙ্গি জামাত বিএনপি শিবির নামে আমাদেরকে ট্যাগ লাগাতে চেষ্টা করেছিল। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত ব্যক্তি, যাকে কিভাবে কারাগারে ছোট পয়জন দিয়ে রাখা হয়েছিল, আজকে তিনি মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন, তাকে বিদেশের মাটিতে নিতে দেয়নি। কিন্তু অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা আজকে আমার নেত্রীকে বিদেশে দেওয়ার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে অভিবাদন জানাই। আমরা বলতে চাই আমার প্রিয় নেত্রীকে অনেক, বাংলাদেশ ছাড়া আমার কোনো ঠিকানা নেই, বাংলাদেশই আমার ঠিকানা, বাংলাদেশ জন্মই আমার সন্তান। এই নেত্রী যে নির্যাতন নিপীড়নের শিকার হয়ে বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে তিনি কিন্তু পালাননি। কিন্তু আমরা এমনও শুনেছিলাম তিনি বলেছিলেন যে সে, কিন্তু দুঃখ হয় কিছু কিছু হলুদ মিডিয়া যারা নিউজ করছেন যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন, ওই আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছেন। আপনারা কেন বলতে পারেন না শেখ হাসিনা স্বৈরাচার দেশ এবং জাতির শত্রু? যে খুনি না, বাংলাদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, তিনটি ভয়াবহ হত্যাকাণ্ড ঘটিয়েছে। সেই শেখ হাসিনার পক্ষে এখন আমরা দেখছি বিভিন্ন মিডিয়া বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন। তাদেরকে বলতে চাই, এই খুনি হাসিনাকে যারা পুনর্বাসন করতে চেষ্টা করছেন তারাও এই খুনি সহযোগী, আমরা তাদেরও বিচার দাবি করছি। আমরা গত সতেরো বছরে দেখেছি শেখ হাসিনার নির্মম অত্যাচারে রাতে করে সেই তাহাজ্জুদ ব্যক্তিদেরকে যারা পুনর্বাসন করার চেষ্টা করছেন তাদেরকে বিচারের কাঠগড়ায় আমরা দাঁড় করবো ইনশাআল্লাহ। তারে বামে ঘুরঘুর করছে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। শুধু মানুষ আছে, ব্যানার চেঞ্জ হয়ে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে অরাজকতা করার চেষ্টা করছে। আমাদেরকে সতর্ক হতে হবে। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের মধ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা আছে যারা আমাদের এই প্রণামকে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। এগুলো আমাদেরকে সতর্ক রাখতে হবে। পাঁচই আগস্টের যারা বিএনপি সেজেছেন তাদের বার্তা দিতে চাই, বাংলাদেশে আর কোনো আওয়ামী লীগ এবং ভারতের আধিপত্য বিচার বিস্তার করবে না এবং ভারতের আধিপত্য মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। যদি ভারতের আধিপত্য মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে বাংলাদেশে আজকে যারা সমবায় দল এখানে দাঁড়িয়েছেন আপনাদেরকেও রক্ষা করবে না। কাজেই আমরা যদি সতর্ক না হই, এই খুনি হাসিনার দোসররা জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন জায়গায় অরাজকতা করছে এবং অন্তর্বর্তী সরকারকে বিদেশ করার জন্য এবং জাতীয় নির্বাচন করার জন্য যারা এই সরকারকে বিতর্কিত বিতর্কিত করার চেষ্টা করবেন তাদেরকে আমাদের শেষ হবে আমরা জানি না। যতক্ষণ পর্যন্ত দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত এই পথে বিভিন্ন কাঁটা থাকবে, অন্ধকার থাকবে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। দেশ নায়ক তারেক রহমানের মামলা প্রত্যাহার করার আহ্বান জানিয়ে
আয়োজিত আজকের সভার সভাপতি জ্যোতি আবার সভাপতিত্বে আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের পূর্বে যে সমাবেশে সবাই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করেছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা কথা বলবেন। জানেন আজকে বাংলাদেশের যে বিপ্লবী সরকার, জনগণের সরকার, এই সরকারকে বিতর্ক আমরা বলতে চাই এই সব দালালদেরকে প্রতিহত করতে হবে। এরা আওয়ামী লীগের দালাল, এরা আওয়ামী লীগের দোসর। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আর বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই, তারা অধিকার হারিয়ে ফেলছে। অতএব আমি বলতে চাই, আজকে সমবায় দলকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আজকে সমবায় দিবস উপলক্ষে তারা আজকে বিক্ষোভ সমাবেশে আজকে আমি জ্যোতি আপাকে ধন্যবাদ জানাই। জ্যোতি আপার উদ্যোগে আজকে সমবায় দিবসের যে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়ার মানুষকে মানুষকে বিভিন্নভাবে ছোট ছোট ব্যবসার সুযোগ করে দিয়েছে। আজকে আমি সর্বশেষ যেহেতু সময় স্বল্পতার কারণে আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দেশ নায়ক তারেক রহমানের তারেক রহমানের সকল মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
পার্টি বলে যাকে, দুধ ভাত যেখানে দেয় সেখানে যায়। এই দল নাই। এই যে আওয়ামী লীগকে পরপর তিনটা বার ক্ষমতা কিন্তু ওরা এই যে সাথে সঙ্গভঙ্গ নিয়ে নানান পদের কথা বলে, এক এক সময় কেউ বলে যে আমাকে তো পাগল বানিয়ে ফেলেছে, আমরা নাকি ওরে ও ছাড়া নাকি আওয়ামী লীগ চলতেই পারে না। আরে শালার বেটারা, এখন কিভাবে তোরা আবার সমাবেশ সমাবেশ করিস এই দেশে? বহুত লোকের বহুত এই মাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছে একটা উপদেষ্টা, একটু চুলকানি আছে হালকা, আপনারা খেয়াল করবেন, তারা একটু কথাগুলো যেন কেমন একটু ওলট পালট বলতে চায়। আমি ওই উপদেষ্টাদের বলতে চাচ্ছি, আপনারা সুন্দরভাবে দেশ পরিচালনা করেন, এটা কিন্তু মগের মূল্য। আর আপনারা তো সামান্য ইয়া, আপনারা যারা এই যে চুলকানি টাইপের কথাবার্তা বলেন, আমি আশা করি আপনারা এই চুলকানি টাইপের কথাবার্তা বলবেন না। দেশে খুব সুন্দরভাবে চালাবেন এবং খুব সুষ্ঠু নির্বাচন দেবেন, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেবেন। এই যে তাল বাহানা করে।
সমবায় দল কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি এবং বিক্ষোভ মিছিলের আমাদের সকলের প্রিয় সমবায় দলের সংগ্রামী সভাপতি, দীর্ঘ সতেরো বছরে একসঙ্গে পথ চলা গণতন্ত্রের জন্য ভোটের অধিকার, যে গণতন্ত্র এবং ভোটের অধিকার এই সরকার শেখ হাসিনা গলা টিপে হত্যা করে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে। একাধিক মামলার শিকার হয়েছেন, একাধিকবার কারাগারে গিয়েছেন। সমবায় দলের সংগ্রামী সভাপতি, সাবেক এমপি, আমার ছোট্ট বড় বোন, রাজপথ আন্দোলন সংগ্রামের অন্যতম নেত্রী অধ্যক্ষ নুরে আফরোজ জ্যোতি আপা, মহান সমাজ কল্যাণ পরিষদের সংগ্রামী সভাপতি, আমাদের সকলের প্রিয় জনাব গিয়াসউদ্দিন খোকন ভাই সহ সমবায় দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকলকেই সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুরা, আজকে সমবায় দিবস উপলক্ষে আপনারা র্যালি করবেন। আমরা বলতে চাই, এই সমবায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান, বাংলাদেশে যা কিছু হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদানেই হয়েছে। এই শাসন আমলের জাতাকলে বাংলাদেশের মানুষ বারবার নিষ্পেষিত এবং নির্যাতিত হয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে আমাদের চৌধুরী আলম ছিল, যার লাশের সন্ধান আজও পর্যন্ত আমরা পাইনি। যখন আমরা আমার বাবা ভাইয়ের লাশের সন্ধান পেতে ভিক্ষুকের মতো দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতাম, তখন আমাদের জঞ্জাল আমরা শুনেছিলাম উনিশশো একাত্তর পঁচিশে মার্চ সেই কালো রাতের গল্প। কিন্তু সেই কালো গল্প যদি এখন আমরা বলতে চাই, তাহলে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন তারা হয়তো বলবেন কাল্পনিক। যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন তাদেরকেও আমরা রুখে দিতে চাই, কারণ এই বাংলাদেশ, বাংলাদেশের মানুষ ভারতের আগ্রাসনকে তাড়িয়েছে। এই বাংলাদেশের মানুষ সতেরো বছরের যেই লেডি হিটলার, আটাত্তর বছরের যুবতী, তাকে তাড়াতেও সক্ষম হয়েছে। এই পাঁচই আগস্টের আগে আমরা অনেক নাটক, অনেক গল্প কাহিনী দেখেছিলাম। আমরা যখন করেছিল জঙ্গি জামাত বিএনপি শিবির নামে আমাদেরকে ট্যাগ লাগাতে চেষ্টা করেছিল। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত ব্যক্তি, যাকে কিভাবে কারাগারে ছোট পয়জন দিয়ে রাখা হয়েছিল, আজকে তিনি মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন। তাকে বিদেশের মাটিতে নিতে দেয়নি, কিন্তু অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা আজকে আমার নেত্রীকে বিদেশে দেওয়ার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে অভিবাদন জানাই। আমরা বলতে চাই, আমার প্রিয় নেত্রীকে অনেকবার বাংলাদেশ থেকে জোরপূর্বক বাংলাদেশ থেকে তারা পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু আমার নেত্রী বলেছিলেন বাংলাদেশ ছাড়া আমার কোনো ঠিকানা নেই, বাংলাদেশই আমার ঠিকানা, বাংলাদেশ জন্মই আমার সন্তান। এই নেত্রী যে নির্যাতন নিপীড়নের শিকার হয়ে বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে তিনি কিন্তু পালাননি। কিন্তু আমরা এমনও শুনেছিলাম তিনি বলেছিলেন যে শেখের বেটি পালায় না, কিন্তু আমরা দেখেছি পাঁচই আগস্টে আটচল্লিশ মিনিটের মধ্যে তিনি পালাতে সক্ষম হয়েছে। কিন্তু দুঃখ হয় কিছু কিছু হলুদ মিডিয়া যারা নিউজ করছেন যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন, ওই আবার আওয়ামী লীগকে পালা পুনর্বাসন করার জন্য চেষ্টা করছেন। আপনারা কেন বলতে পারেন না শেখ হাসিনা স্বৈরাচার, খুনি শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু আপনারা বলার চেষ্টা করছেন না। এইসব হলুদ মিডিয়াদেরকেও তালিকা করতে হবে, এরা দেশ এবং জাতির শত্রু। যে খুনি হাসিনা বাংলাদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, তিনটি ভয়াবহ হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই শেখ হাসিনার পক্ষে এখন আমরা দেখছি বিভিন্ন মিডিয়া বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন। এই খুনি সহযোগী আমরা তাদেরও বিচার দাবি করছি। আমরা গত সতেরো বছরে দেখেছি শেখ হাসিনার নির্মম অত্যাচারে বাংলাদেশের মানুষ অতিষ্ঠিত হয়েছে। হাতে তসবি নিয়ে যারা তাহাজ্জুদ নামাজ পড়ে বাংলাদেশের জনগণের ভোট দিলে বন্ধুরা, বক্তব্য নয়, বক্তব্য একটাই, আমরা দেখছি আওয়ামী লীগের প্রেতাত্মা এবং ভারতের প্রেতাত্মা আমাদের ডানে এবং বারে বামে ঘুরঘুর করছে। তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। শুধু মানুষ আছে, ব্যানার চেঞ্জ হয়ে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে অরাজকতা করার চেষ্টা করছে। আমাদেরকে সতর্ক হতে হবে। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আমার পাঁচই আগস্টের যারা বিএনপি সেজেছেন তাদের বার্তা দিতে চাই, বাংলাদেশে আর কোনো আওয়ামী লীগ এবং ভারতের আধিপত্য বিচার বিস্তার করবে না এবং ভারতের আধিপত্য মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। যদি ভারতের আধিপত্য মাথা চাড়া দিয়ে ওঠে, তাহলে এই খুনি হাসিনার দোসররা জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন জায়গায় অরাজকতা করছে এবং অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার জন্য তারা বিভিন্ন অরাজকতা করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, সেটি হলো অন্তর্বর্তী সরকার এসেছে সংস্কারের জন্য এবং জাতীয় নির্বাচন করার জন্য। যারা এই সরকারকে বিতর্কিত বিতর্কিত করার চেষ্টা করবেন তাদেরকে আমাদেরকে রুখে দিতে হবে। এবং শেষ কথা হলো, যে যেখানে থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের পথ কিন্তু শেষ হয়নি। এই পথ কোথায় শেষ হবে আমরা জানি না। যতক্ষণ পর্যন্ত দেশনায়ক Tariq Rahman বাংলাদেশে না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত এই পথে বিভিন্ন কাঁটা থাকবে, অন্ধকার থাকবে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। দেশনায়ক Tariq রহমানের মামলা প্রত্যাহার করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
আয়োজিত আজকের সভার সভাপতি যদি আবার সভাপতিত্বে আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের পূর্বে জানেন, আজকে বাংলাদেশের যে বিপ্লবী সরকার, জনগণের সরকার, এই সরকারকে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এক শ্রেণীর পাঁচই আগস্টের পরে এক শ্রেণীর দালালরা আজকে রাজপথে নেমে আসছে। আমরা বলতে চাই, এই সব দালালদেরকে প্রতিহত করতে হবে। এরা আওয়ামী লীগের দালাল, এরা আওয়ামী লীগের দোসর। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আর বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই, তারা অধিকার হারিয়ে ফেলছে। অতএব আমি বলতে চাই, আজকে সমবায় দলকে আমি অভিনন্দন জানাই, যদি আমাকে ধন্যবাদ জানাই। যদি আমার উদ্যোগে আজকে সমবায় দিবসের যে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমবায় দলকে বা সমবায় মন্ত্রণালয় গঠন করে এদেশের ক্ষুদ্র মানুষকে উপকৃত করেছে এবং সমবায়।